সম্মানিত আমার ফেসবুক বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো ফুক কেমনে করে। ফুক আঞ্চলিক ভাষায় বলতে গেলে কুসা। আপনারা একজন বন্ধু আরেকজন বন্ধুকে কিভাবে কুসা দিবেন বা ফুক করবেন সেটাই আপনাকে দেখাবো। তো আপনি চলে আসলাম আমাদের ফেসবুকে। ফেসবুকে এসে এই যে এখানে সার্চ বার আছে, এই সার্চ বারে লিখবো ফুক। এই যে ফুক লিখে দিচ্ছি। এখন দেখেন এই যে একটা অপশান চলে আসছে ফুক অপশান উপরে। এখানে ক্লিক করা দেওয়ার পরে আপনার ফ্রেন্ড লিস্টে যারা যারা আছে সবার এখানে চলে আসবে। আর এই যে ফুক অপশান আসছে, এখান থেকে আপনারা ফুক করতে পারবেন। ফুক করলে আপনার যা বন্ধুরা আপনার সাথে যোগাযোগ নাই তাদেরকে আপনারা মানে এটা একটা কুসা দিলেন, খোঁজ খবর নিলেন, ফুক করলে অনেকটাই ভালো হয়। তো আপনারা মাঝে মধ্যে একজন আরেকজনকে ফুক করবেন, কুসা দিবেন, খোঁজ খবর নেবেন, এতে করে আপনাদের রিচ এঙ্গেজমেন্ট এবং পেজটাও অনেক ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। আমি সবসময় এই ধরনের ফেসবুকের গুরুত্বপূর্ণ টিপস, ফেসবুক বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য, ফেসবুকের যে কোনো ধরনের সমস্যা সমাধান করার জন্য সকলের পাশে আছি। আর এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য পেতে অবশ্যই আমাদের যে ইউটিউব চ্যানেলটা আছে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটি একটু শেয়ার করে দিবেন, অন্যরা যেন একটু দেখে উপকৃত হতে পারে। ফুক করলে আপনাদের পেজ ভালো থাকে। পেজে যদি কোনো ধরনের কমেন্ট ব্লক হয়ে যায়, রিয়েক্ট ব্লক হয়ে যায়, যদি আপনাদের কমেন্ট ব্লক বা রিয়েক্ট ব্লক হয়, এই মুহূর্তে আপনারা ফুক করতে পারেন। ফুক করলেও আপনাদের রিচ এঙ্গেজমেন্টটা বাড়ে, কারণ কমেন্টের মাধ্যমে, লাইকের মাধ্যমে কিন্তু রিচ এঙ্গেজমেন্ট বাড়ে। তো যখন কমেন্ট ব্লক হয়ে যাবে, লাইক ব্লক হয়ে যাবে, তখন কি করবেন? তখন আপনারা ফুক করবেন। আর যদি এভাবে কাউকে ফুক করেন বা কুচা দেন, তাহলে আপনাদের দেখবেন যে আপনাদের যে কমেন্ট ব্লকটা আছে এটাও চলে যেতে পারে। তো আপনারা এই ধরনের কাজগুলো করবেন। তো ফেসবুকে নিয়মিত কাজ করবেন। ইউটিউবে ইউটিউব ইউটিউব বলেন আর ফেসবুক বলেন, সব জায়গাতে কিন্তু আপনার কমিউনিটি গাইডলাইন আছে। ফেসবুকের যেমন গাইডলাইন আছে, ইউটিউবের এরকম গাইডলাইন আছে। ফেসবুকের এবং ইউটিউবের সব জায়গাতেই যে কমিউনিটি গাইডলাইন আছে সেই গাইডলাইনগুলো মেনে কাজ করবেন। ফেসবুকের ইউটিউবের যদি গাইডলাইনগুলো মেনে কাজ করেন তাহলে ফেসবুক বলেন আর ইউটিউব বলেন কোনো জায়গাতে আপনাদের সমস্যা হবে না। অরিজিনাল ভিডিও তৈরি করার চেষ্টা করবেন, নিজের ভয়েস দিয়ে ভিডিও তৈরি করার চেষ্টা করবেন। নিজের ভয়েস দিয়ে যদি ভিডিও তৈরি করেন, নিজের অরিজিনাল ভিডিও যদি আপলোড করেন, এতে করে কিন্তু যাদের মনিটাইজেশন আছে তাদেরও কিন্তু ইনকামটা ভালো হয়। আর যাদের মনিটাইজেশন নাই তাদেরও মনিটাইজেশন খুব দ্রুত চলে আসবে। তবে আপনাদের ফেসবুক বলেন আর ইউটিউব বলেন সব জায়গাতেই আপনাদের ফেসবুকে যেমন ফলোয়ার বাড়াইতে হবে, ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে হবে। ইউটিউবের ক্ষেত্রেও আপনাদের ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে হবে, সাবস্ক্রাইব বাড়াইতে হবে। সাবস্ক্রাইবার যদি বাড়ে, ভালো ভালো কন্টেন্ট যদি হয় তাহলে ভিউ বাড়বে। ফেসবুকে যদি ভিউ বাড়ে, আপনার ভালো কন্টেন্ট হয়, ভিউ যদি বাড়ে তাহলে তো ইনকাম হবে। তাই সবাই সবসময় চেষ্টা করবেন ভালো ভালো এবং মানসম্মত কন্টেন্ট তৈরি করার জন্য। সবাই সবার সাথে বন্ধুত্বপরায়ণ হবেন। আপনাকে যারা কমেন্ট করবে তাদেরকে রিপ্লাই দিবেন, আপনিও অন্যদেরকে কমেন্ট করবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যকে একটু দেখার সুযোগ করে দিবেন। আমার মতো যারা এরকম তথ্যবহুল ভিডিও তৈরি করে তাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আর ভিডিওটা আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, অন্যরা যেন দেখে উপকৃত হতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ধন্যবাদ।